হ্যালো গাইজ, আমরা চলে এসেছি থাঙ্গা খারাং পার্কে। চলো এবার নিচে যাওয়া যাক। এই যে আমার মা, ভাই, এই যে আমার পাপা, আর এই দেখো ভিউ পয়েন্ট। তো নিচে নামতেই ভয় লাগছে।
এই যে।
তো আমরা এখন নিচে নামছি সাইড ভিউ দেখার জন্য, সাইট সিনও বলা যায়। তো ওটা দেখার জন্য আমরা নিচে নামছি। দেখো পাহাড়ি সিঁড়ি, তো আমাদের নামতে খুব অসুবিধা হচ্ছে, যেহেতু আমাদের পাহাড়ে হাঁটাহাঁটি করার অভ্যাস নেই এর জন্য। এখানে প্রচুর গাছ আছে, দেখতে পাচ্ছ? চলো না। ওকে, তো আমরা পাহাড়ি সিঁড়ি দিয়ে নামে এবার আমাকে আবার উপরে উঠতে হবে, তারপরে ওই দিক সাইড সিন দেখতে যাওয়া যাবে। গাইজ, আমরা নিচ থেকে উপরে, উপর থেকে নিচে আইসে তো বললাম, কিন্তু নিচে ঝর্ণা আছে, আমরা আর নিচে যেতে পারবো না, কারণ আমার ভয় লাগছে আর আমাদের সবারই পাটা ব্যথা ব্যথা হয়ে যেতেছে। আবার দেখি আমার পাপা আবার চলে যেতেছে, চলো যাই। আমার ইচ্ছা নাই, কিন্তু মার ইচ্ছা, পাপার ইচ্ছা, ভাইয়ের ইচ্ছে, তো কি করা যাবে। তো চলো দেখি, নিচে বলে একটা ঝর্ণা আছে, সেই আওয়াজ হচ্ছে, ঝর্ণাটার আওয়াজ পাচ্ছি তো খুবই জোরে। যাওয়া যাক। আমি যতটা পারছি উঠেছি, কিন্তু এর থেকে আমরা নামতে পারবো না, তো অনেকটা নেমে গেছি আমরা উপর থেকে। ওই যে আমরা ওই উপরে ছিলাম, ওই উপরে ছিলাম, ওর থেকে এই নিচে চলে আসছি। ঝর্ণাটা দেখতে পাই কিনা, তো ঝর্ণার আওয়াজ কিন্তু শুনতে পাচ্ছি, কিন্তু দেখতে কিন্তু পারলাম না। বাট খুব সুন্দর পাহাড় আছে, প্রচুর পাহাড় আছে দূর দূরান্ত পর্যন্ত, তোমরা দেখতে পাবে। তো আমি জুম করে দেখাই।
আসো, তোমার সিঙ্গেল ভাগ্যরে ନାହିଁ, ମୋ ଭାଗ୍ୟରେ ନାହିଁ।
আমি এখানে দাঁড়ায় আছি ধরে, কারণ আমার এখান থেকে ভয় লাগে, আমি পড়ে যাবো নাকি, আমি পড়ে যাবো না। এখানে আনন্দে ফটো তুলতেছে আর আমি এদিকে ভয়ে ভয়ে শুকাই যেতেছি। আচ্ছা চলো তাই বাবার কাছে যাওয়া যাক। বাবা এবার বোঝালো নাকি? বাবা বললো ভিডিও বানাবে।
উপরে দোকান আছে, ওগুলো যতটা পারছি জুম করে দেখাচ্ছি।
नेटवर्क थी नहीं, हम कहते ना आली बहरे नहीं तो हम कर लेते वही समय शाम में वही।
প্রচুর হাওয়া গাইস, প্রচুর হাওয়া। না বাবা, আর আগাইতে পারবো না বাবা, ভয় লাগছে।
हेलो,
আচ্ছা ঠিক আছে
देखा थी जिसे नेटवर्क पकड़ी तुरंत हम करत ही देखा थी कहीं अगर पकड़ ली तो।
একদম নিচে যাবে।
ठीक ठीक है।
পাপা, যাবো না গো মা, এমনি ভয় লাগছে। পরে উঠতে না পারলে কিভাবে উঠবো ওই সিঁড়ি দিয়া?
মোটা মানুষ সিঁড়ির জ্বালা।
ওটাই তো আমি ভাবলাম যাই একটু নিচে নামবো, তারপর ভাবলাম না, দুজন মোটা মানুষ আছে, তিনজন মোটা মানুষ আছে, যা আমি একমাত্র পাতলা, ওর জন্য বেশি নাইমে লাভ নাই, পরে উঠতেই পারবো না।
এদিকে
তোমরা সাইট সিন দেখতে থাকো না। চেষ্টা করবো ঝর্ণাটা দেখানোর। ঝর্ণাটা এতটাই নিচে, এতটাই নিচে, আমি তোমার দেখাতেই পারছি না, আমি নিজেই দেখতে পাচ্ছি না ঝর্ণাটা। তো পাহাড় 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 ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না, আর সিঁড়ি আর মানুষ।
ଫଟୋ ତ ଲୋକ ଦେଖିବେ ନା, ଅର୍ଚ୍ଚନା ବାରିକ ପ୍ରୋଫାଇଲ ଯେତେବେଳେ ଲାଗିବ ଫଟୋଟା ଲୋକ କହିବେ।
ওই দেখো, ওই অত নিচে পর্যন্ত নামা যাবে, কিন্তু আমাদের আর সাহস নাই যত নিচে পর্যন্ত নামবো। আমরা তো এখানেই ঠিক আছি।
ସାଇଜ
এই যে আমার পাপা,
Cherapunji জিন্দাবাদ, মেঘালয় জিন্দাবাদ, শিলং জিন্দাবাদ।
ও মা, নিচে নিয়ে চলো না।
নিচে নামলে আর উঠতে পারবি না ভাই, যেতে হবে।
বড় বউ কথা মানুছিল।
এই পাহাড়টা প্রচন্ড উঁচু, উঁচু পর্যন্ত ওঠা যাবে কি বাবা? এই পাহাড়টা একদম উঁচু পর্যন্ত ওঠা যাবে? উঠতে হবা।
ওই যে ওইখান দিয়ে আমরা নামছি, ওইখান দিয়ে এখনো পর্যটকরা নামতেছে, নেমে নেমে এখানকার ভিউ দেখতে আসতেছে। এই যে আমরা এখান থেকে আসছি নেমে নেমে আইসে আমরা এখানে দাঁড়ায় আছি। এর থেকেও নিচে নামা যায়, কিন্তু আমাদের আর নামার সাহস শক্তি কোনোটাই নেই। আর আমরা নামলে পরে আর উঠতে পারবো কিনা তাই আমরা জানি না, সো ওই জন্য আমরা নামিনি।
এই যে আমার একমাত্র মেয়ে, এই যে আমার একমাত্র ছেলে।
নাও 20 টাকা চিপসটা। আমি মোটা না। এটা
ভারতবর্ষ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তের ট্যুরিস্টরা মেঘালয় পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্যই দলে দলে চলে আসছে। ঠান্ডায় কাবু আমার ডার্লিং,
বড় চিপস কোথায়? বড়টা?
হবে পকেটে।
মেয়ের ঘুম পড়া হয় নাই।